নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, কুশমন্ডিতে এসআইআর শুনানি নিয়ে বিজেপির অভিযোগ। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে এসআইআর শুনানি পদ্ধতি নিয়ে অসন্তোষ প্রকাশ করল ভারতীয় জনতা পার্টি। বিজেপির জেলা সম্পাদক তাপস চন্দ্র রায় অভিযোগ জানান, নির্বাচন কমিশনের নিয়ম অমান্য করে অসুস্থ, প্রতিবন্ধী, গর্ভবতী মহিলা এবং বৃদ্ধ বৃদ্ধাদের ব্লকে এসে শুনানিতে অংশ নিতে বাধ্য করা হচ্ছে। তার দাবি, বিগত কয়েকদিন ধরে তিনি বিষয়টি সামাজিক মাধ্যমে এবং প্রশাসনের নজরে আনলেও পরিস্থিতির পরিবর্তন হয়নি। এদিন দুপুরের আগে কুশমন্ডি ব্লকের এআরও নিকট মণ্ডল বিজেপির পক্ষ থেকে লিখিত অভিযোগ জমা দেওয়া হয়। নেতৃত্বের বক্তব্য, এসআইআর শুনানির ক্ষেত্রে আইন অনুযায়ী যে সমস্ত বিশেষ ভোটারের বাড়িতে গিয়ে শুনানি করা উচিত তা করা হচ্ছে না, ফলে বহু মানুষ স্বাস্থ্য এবং যাতায়াতের সমস্যায় পড়ছেন। বিজেপি নেতৃত্বদের দাবি, এই পরিস্থিতিতে অনেক ভোটার কার্যত বঞ্চিত হচ্ছেন এবং প্রশাসনের যথাযথ নজরদারি প্রয়োজন। অভিযোগ জমা দেওয়ার পর বিজেপি প্রতিনিধিরা ক্ষোভ প্রকাশ করেন। Bureau report, Hili News Bangla.
আহ, কুশমন্ডি যে ব্লক অফিস হয়েছে, সেই ব্লক অফিসে আমরা একটা লিখিত আহ, একটি দরখাস্ত দিলাম এই আর ওর কাছে, আহ, যিনি কিনা আমাদের স্বয়ং আমাদের কুশমন্ডি ব্লকের যে বিডিও রয়েছেন তিনি। লিখিত অভিযোগটা এরকম যে আহ, আমরা দেখছি যবে থেকে এসআইআর এর কর্মসূচি, হিয়ারিং কর্মসূচি শুরু হয়েছে কুশমন্ডি ব্লকে, প্রতিটা দিন, প্রত্যেকটা দিন কিছু অসুস্থ লোক, কিছু হিয়ারিংয়ে কিছু বয়স্ক লোক, বার্ধক্যজনিত কারণে যারা আহ, অসুস্থ রয়েছে তারা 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 কন্টিনিউয়াসলি এই হিয়ারিং সেন্টারে আসছেন। এবং আপনারা সবাই জানেন যে নির্বাচন কমিশনারের একটা নির্দেশিকা রয়েছে। সেই নির্দেশিকা কি? যে কোনো রকমভাবে অসুস্থ ব্যক্তি, গর্ভবতী মা এবং যারা অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রতিবন্ধী অথবা পঁচিশ বছর ঊর্ধ্বে কারো বয়স রয়েছে, তাদেরকে কোনো রকমভাবে হিয়ারিংয়ে ডাকা যাবে না। তাদের হিয়ারিং স্বয়ং তাদের নিজস্ব বাড়িতেই হবে।